হ্যালো বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি গলার ভিতর ঘা অর্থাৎ ডিপথেরিয়া রোগের সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করছেন, অথবা নতুন করে আপনার এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ দেখা গিয়েছে। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো গলার ভিতর এই ঘা বা ডিপথেরিয়া রোগ কোনো রকম কোনো অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ বাদ দিয়ে যদি হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ কি, ডিপথেরিয়া রোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো ডিপথেরিয়া রোগ আসলে কি। ডিপথেরিয়া রোগ হচ্ছে গলার ভিতর অংশে চামড়ায় যে ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে যে ঘা বা ক্ষত দেখা যায়, সাধারণত এটিকেই ডিপথেরিয়া রোগ বলা হয়ে থাকে। সাধারণত শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই ডিপথেরিয়া রোগ দেখা দিতে পারে। সাধারণত ঋতু পরিবর্তন এবং শীতের শেষ অর্ধে এই ডিপথেরিয়া রোগের প্রাদুর্ভাব সবথেকে বেশি দেখা যায়। তবে শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে এই সমস্যা একটু বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। অনেকের দীর্ঘদিন যাবৎ এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ থেকেই যায়। সাধারণত এই ডিপথেরিয়া রোগ হচ্ছে শরীরের চাপা মারা কোনো রোগের উপসর্গ হিসেবেও অনেক সময় প্রকাশ পায়। এই ডিপথেরিয়া রোগ দীর্ঘদিন গলার ভিতর থাকলে এর থেকে যে বর্জ্য বা যে দূষিত ব্যাকটেরিয়া অপসারিত হয়, এই ব্যাকটেরিয়া পেটের ভিতর প্রবেশ করলে এর থেকে কিডনি, লিভার, পাকস্থলী সহ নানা ধরনের সমস্যা হতে পারে। তাই প্রত্যেকেরই সচেতনতার সহিত এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করাই উচিত। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই ডিপথেরিয়া রোগের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এবার আমি এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ হওয়ার কারণগুলো সম্পর্কে বলবো। এই ডিপথেরিয়া রোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু আমি এর ভিতর প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত করাইনি ব্যাকটেরিয়াম ব্যাকটেরিয়ার কারণে গলার ভিতর এই ডিপথেরিয়া অর্থাৎ ঘা দেখা যায়।
সাধারণত এটি একটি সংক্রমণ ব্যাধি। শরীরে এই জীবাণু প্রবেশ করলে দু থেকে পাঁচ দিনের ভিতর এই গলার ভিতর ঘা বা ক্ষত হয়ে এর প্রকাশ পায়। একজন ব্যক্তির এই গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগ হলে হাসি, কাশি, সর্দি এবং বাতাসের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে খুবই দ্রুত ছড়িয়ে পড়ে। এছাড়াও শারীরিক দুর্বলতা এবং ভিটামিনের ঘাটতির কারণেও এই ডিপথেরিয়া অর্থাৎ গলার ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ গলায় টনসিল থাকলে তার কারণে পরবর্তীতে এসে এই ডিপথেরিয়া বা গলার ভিতর ঘায়ের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে গলার ভিতর ঘা বা ডিপথেরিয়া রোগের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো এখন আমি বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, প্রথমে গলার ভিতরে সাদা এবং ধূসর বর্ণের ছোপা ছোপা ঘা বা ক্ষত দেখা যায়। এই ঘা বা ক্ষত স্থানে প্রচণ্ড পরিমাণ ব্যথা যন্ত্রণা অনুভব হয়, গলা ফুলে যায়, গলা দিয়ে ঢোক গেলা সম্ভব হয় না, কোনো কিছু খাওয়া সম্ভব হয় না, গলা প্রচণ্ড পরিমাণ ব্যথা করে। অনেক সময় এই ঘা বা ক্ষত টনসিলের উপরেও দেখা যায়। এর কারণে অনেক সময় শরীরে জ্বর জ্বর ভাব অনুভব হয়, সর্দি কাশি ঠান্ডার সমস্যা থেকেই যায়। এই গলায় ঘা বা ক্ষত অর্থাৎ এই ডিপথেরিয়া রোগের কারণে ঘাড় ফুলে যায়, ঘাড়েও ব্যথা হয়। গলার ভিতর এক বা একাধিক স্থানে এই ঘা বা ক্ষত দেখা যায়। অনেক সময় তেমন একটা ব্যথা অনুভব হয় না, কিন্তু ঘা বা ক্ষতর মাত্রা অনেকটা বেশি থাকে। অনেক সময় টনসিল বেড়ে গেলে টনসিলের উপর অংশে এই ধূসর বর্ণের বা সাদা বর্ণের ছোপা ছোপা ঘা দেখা যায়। অনেক সময় খাদ্য খাবার খাওয়া মোটেও সম্ভব হয় না। অনেক সময় গলা ফুলে যায়, গলার ভিতর একটা ভার ভার ভাব অনুভব হয়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং যে স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ব্যক্তির গলার ভিতর ঘা, ক্ষত বা ডিপথেরিয়া রোগ দেখা দিক না কেন, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিমিউরিকাম বারো এক্স। এবার আমি এই মার্কসল দুইশো এবং এই হোমিও বায়োকেমিক ওষুধ ক্যালিমিউরিকাম বারো এক্স এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই মার্কসল দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে পনেরো থেকে এক মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই গলার ভিতর ঘা, ক্ষত বা ডিপথেরিয়া রোগ স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই হোমিও ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।